তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা KP বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন বা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম মোটামুটি বিভিন্ন সূত্র মারফত যেটুকু ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে মে মাসের শেষের দিক অথবা জুন মাসের প্রথম দিকে এক্সাম ডেট কিন্তু ঘোষণা হতে পারে। এবং অবশ্যই আপনাদেরকে এটাই বলেছিলাম যে বিশেষ সূত্রে যা আপডেট আসছে যে জুলাই মাসের আগেই কিন্তু আপনাদের জন্য এক্সাম সম্পূর্ণ কমপ্লিট করে ফেলা হবে। তো আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম আর্জেন্ট বেসিসে। আপনারা অনেকেই বিষয়টা বুঝেছেন, আবার অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে এই মুহূর্তে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নিয়োগকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না, তাই রাজ্যের পুলিশ ডিপার্টমেন্টও কিন্তু সেরকমভাবে গতি আসবে না, আপাতত এক্সাম ডেট ঘোষণা হওয়ার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। এই ধরনের নেগেটিভ বার্তা অনেকেই কিন্তু দিচ্ছেন বা এই ধরনের নেগেটিভ ভাইবস কিন্তু সর্বত্র ছড়াচ্ছেন অনেকেই। সেই কারণে আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আপনাদেরকে এটাই বলতে চাইছি, দেখুন যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কারণে আপাতত রাজ্যের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের উপরে বাধা নিষেধ রয়েছে কোর্টের। তবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেহেতু আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টের এই নিয়োগগুলো, সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো বাধা নিষেধ নেই এবং কোর্টের তরফ থেকে কোনো বাধা নিষেধ না থাকার কারণে রাজ্য সরকার চাইলেই বা পিআরবি বোর্ড চাইলেই যে কোনো মুহূর্তে কিন্তু নোটিফিকেশান চলে আসতে পারে এক্সাম ডেট নিয়ে। এবং ইতিমধ্যে কিন্তু বিশেষ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে চলতি সপ্তাহে কিন্তু পিআরবিতে একটা ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার কথা ছিল, তবে সেটা চলতি সপ্তাহে যদি নাও হয় তাহলে সেটা কিন্তু আগামীতে খুব শীঘ্রই কিন্তু হতে চলেছে এবং ডিপার্টমেন্টাল এই মিটিং হয়ে যাওয়ার পরেই এক্সাম ডেট কিন্তু ঘোষণা হয়ে যাবে। তো সেটাই আপনাদেরকে বলছি, হাতে কিন্তু আর বেশি দিন সময় পাবেন না। এক্সাম ডেট ঘোষণা হয়ে গেলে শর্ট নোটিফিকেশনে আপনাদের জন্য এক্সাম কিন্তু ঘোষণা হবে, অর্থাৎ শর্ট নোটিফিকেশনে আপনাদের জন্য এক্সাম ডেট দেওয়া হবে। তখন হাতে কিন্তু আর বেশি নোটিফিকেশন পাবেন না বা বেশি দিন সময় পাবেন না, সেই সময় কিন্তু আপনাদের প্রিপারেশন নিতে অনেকটা সমস্যা হবে। তাই অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করেছিলাম গতকাল থেকে যে সকলে প্রিপারেশনটা শুরু করে দিন। যেরকমটা বিভিন্ন দপ্তর থেকে খবর আসছে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হওয়ার কারণে এবং আর্জেন্ট বেসিস নিয়োগের প্রয়োজন হওয়ার কারণে পিআরবিতে কিন্তু খুব দ্রুত ডিপার্টমেন্টাল মিটিং হবে এবং এক্সাম ডেট কিন্তু ঘোষণা হয়ে যাবে বা এক্সাম ডেট কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তাই KP কনস্টেবল এবং WP constable এই সকল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা এখন থেকে প্রিপারেশনটা কিন্তু কন্টিনিউ করতে থাকুন। বিষয়টা আপনাদেরকে গতকালকেই জানিয়েছিলাম, অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসা সম্ভব নয়। তাই মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটাই বলতে চাইছি, আপনারা একটি ভুল ধারণার মধ্যে রয়েছেন এবং এই ভুল ধারণার মধ্যে থাকার কারণে আপনারাও পরবর্তীতে সমস্যার মধ্যে পড়বেন এবং এই ভুল ধারণাটা সর্বত্র ছড়িয়ে দিয়ে আপনারা কিন্তু নেগেটিভ ভাইবস তৈরি করছেন, চাকরি প্রার্থীদেরকেও বিভ্রান্তির মধ্যে ফেলছেন। তাই অবশ্যই সঠিক তথ্যটা জেনে রাখুন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যেটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর এবং একটি আর্জেন্ট রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন এটা বা আর্জেন্ট একটি রিক্রুটমেন্ট, পুলিশ ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টগুলো সবসময় আর্জেন্ট রিক্রুটমেন্ট হয়ে থাকে, তাই এখানে কিন্তু নিয়োগ অত্যন্ত জরুরি। এখানে কিন্তু নিয়োগের নোটিফিকেশন ইতিপূর্বেই যেহেতু প্রকাশিত হয়েছে তাই এখানে কোনো বাধা নিষেধ নেই। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর এটা, এখানে কিন্তু যে কোনো মুহূর্তে পিআরবি চাইলে আপনাদের এক্সাম ডেট ঘোষণা করতে পারে। তো এটুকুই আপনাদের বললাম, অবশ্যই প্রিপারেশন নিতে থাকুন, খুব দ্রুত পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হবে, তারপরে কিন্তু এক্সাম ডেট ঘোষণা হয়ে যাবে। তো এটাই আপনাদের বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা রাখছি যে এই সপ্তাহে যদি এক্সাম ডেট ঘোষণা নাও হয় বা এক্সাম ডেট ঘোষণা বলতে এই সপ্তাহে যদি ডিপার্টমেন্টাল মিটিং নাও হয় এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে, আগামী সপ্তাহে অবশ্যই কিন্তু পিআরবিতে এই বিষয়ের উপরে কিন্তু আলোচনা হবে বা ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকবে।
এবার পরবর্তীতে পিআরবি বোর্ড কী ডিসিশন নেবে সেটা পরবর্তীতে আরও ক্লিয়ার হবে, জানা যাবে, সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হবে। তো আপাতত বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেটুকু আপডেট ছিল আমাদের কাছে সেটা আপনাদেরকে জানালাম এবং আপনাদেরকে জানিয়ে বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে বললাম এবং অবশ্যই প্রিপারেশন নেওয়ার জন্য একটু অ্যাডভাইস দিলাম। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই আমাদের কাছে। পরবর্তীতে এই টপিকগুলোর উপরে আদার্স কোনো আপডেট জানতে পারলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের KP বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন প্রকাশকে কেন্দ্র করে বা এক্সাম ডেট ঘোষণাকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।